সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। Amin Mohammad group, Ashulia model town, Uttara view পাশে, উত্তরা 18 নম্বর সেক্টর। তারপরে এই আমিন মোহাম্মদ গ্রুপ, তুরাগ নদী পার হইলেই। আর এই সামনে হইলো 18 নম্বর সেক্টর। এই রাস্তা পরেই হইলো তুরাগ নদী, তারপরে 18 নম্বর সেক্টর মেট্রো রেল। এই রোড নাম্বারটা হলো রোড নাম্বার 11। আর এই যে প্লটটা দেখতেছেন, প্লটটা হইলো 17 নম্বর প্লট। এটা মূলত একটি কর্নারের প্লট। এই যে এই প্লটটা দেখতেছেন, এটা হলো কর্নারের প্লট। এই সামন দিয়ে একটা 25 ফিট রাস্তা নিচের দিকে চলে গেছে। আর এদিকে এইটা হলো 25 ফিট রাস্তা। মূলত কর্নার একটি প্লট এই প্লটটা। আর এই যে গাছগুলা দেখতেছেন, এটা উত্তরা ভিউয়ের 60 ফিট রাস্তার গাছগুলা। এদিকে চলে গেছে সামনের ওদিকে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় উত্তরা ভিউ 4 কাঠার একটি কর্নারের প্লট। আজকে এই কর্নারের প্লট নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। এই প্লটটাই মূলত। আর এদিকে যে এই বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো দৌড়ের মাথায় যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।